নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো বেলে এবং চিংড়ি মাছের মাখা জোকা তরকারি। কিন্তু রেসিপিটি শুরু করার আগে আপনাদের সকলকে আমি জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সকলকে শুভ নববর্ষ। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে মা এখানে নিয়েছে বেলে মাছ এবং তার সঙ্গে নিয়েছে হলুদ এবং লবণ দিয়ে মাখানো চিংড়ি মাছ। এবার এর মধ্যে ঠাম্মি আগে থেকে শাকের ডাঁটাগুলি ছোট ছোট করে কেটে রেখেছিল, তাই মা এবার এর মধ্যে এগুলি দিয়ে দিল। এবার মা এর মধ্যে দিল কেটে রাখা আলু। এবার মা এর মধ্যে দিল কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার মা এর মধ্যে দিল হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবার মা এর মধ্যে দিল হাফ টি স্পুন লবণ। এবার মা এগুলি একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিল। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার মায়ের মশলা তৈরি করার জন্য প্রথমে মিক্সির মধ্যে দিল গোটা ধনে, তারপরে দিল পরিমাণ মতো রসুন কোয়া, তারপর মায়ের মধ্যে দিল ছটি শুকনো লঙ্কা, তারপরে মা এর মধ্যে দিল একটু সামান্য পরিমাণে জল এবং তারপরে মিক্সি ঢাকনাটি লাগিয়ে এটি ভালো করে পেস্ট করে নিল। মশলার পেস্টটি তৈরি হয়ে যাওয়ার পর এবার মা এই পেস্টটি মাখিয়ে রাখা মাছের মধ্যে দিয়ে দিল এবং আবারও একটি ভালো করে মশলার সাথে এগুলি মাখিয়ে নিল। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার মা গ্যাসের ওপর কড়াইটি বসিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিল। সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর এবার মা ওর মধ্যে দিল কালো জিরে এবং তারপরে মায়ের মধ্যে দিল মাখিয়ে রাখা মাছ এবং ডাঁটাগুলি। এবার মা এটি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিল। এবার মা আলু এবং ডাঁটাগুলি একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিল। কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে দেখলো যে আলু এবং ডাঁটাগুলি সেদ্ধ হয়ে গেছে এবং তার সাথে মাছ তো সেদ্ধ হয়ে গেছে। তার মানেই এই রেসিপিটি তৈরি।
এবার মা এই তরকারিটি একটি পাত্রে তুলে নিল। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে তৈরি করে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো তাহলে এই ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আবারও দেখাবো অন্য একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সকলকেই জানাই আবারও শুভ নববর্ষ।